গাজায় মৃত্যুর মিছিল থামছে না, আরও চৌত্রিশ মৃত্যু। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে, ফলে প্রতিদিনই লাশের সারি দীর্ঘ হচ্ছে। শনিবার বাইশ মার্চ ভোর থেকে নতুন করে চালানো হামলা অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছে, যার মধ্যে পাঁচজন শিশু রয়েছে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান যুদ্ধের ফলে এখন পর্যন্ত উনপঞ্চাশ হাজার সাতশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত ও এক লাখ তেরো হাজার দুইশো তেরো জন আহত হয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষের সন্ধান পাওয়া যাচ্ছে না, ফলে মোট মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে যেতে পারে। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলা সবচেয়ে ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে একের পর এক ভবন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, যার ফলে বাসিন্দারা আর নিরাপদ আশ্রয় খুঁজে পাচ্ছে না। হাসপাতালগুলোতে চাপ তীব্র আকার ধারণ করেছে। চিকিৎসা সরঞ্জামের সংকট তীব্র হয়েছে এবং আহতদের চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়েছে। গাজার বিভিন্ন এলাকায় পানীয় জল ও খাদ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের বিভিন্ন সংস্থা বারবার মানবিক সহায়তার প্রয়োজনীয়তার কথা বললেও ইসরায়েলি অবরোধ ও হামলার কারণে ত্রাণ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানালেও এখনও যুদ্ধবিরতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা থমকে গেছে আর ইসরায়েল হামলা চালিয়ে যাওয়ার নীতি বজায় রেখেছে।